নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে, এখন অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। সারাটা দিন প্রচণ্ড শরীর খারাপ, মানে এখনও আমার গলাটা শুনে বুঝতে পারছেন বেশ জ্বরও এসেছে। আর ওই জন্যেই না আমি মানে আমি মুখ দেখাচ্ছি না, যদিও এখনও সেই অনুষ্ঠানে এখনও লোকজন আছে আমাদের ওই বাড়িতে, কিন্তু আমি আজকে সারাদিন যেতেও পারিনি, উঠতেও পারিনি, কিচ্ছু করতে পারিনি। এখন একটু কথা বলতে পারছি, সারাটা দিন গলাটাও একদম বার করতে পারছিলাম না। আজকে টপিকে চলে আসি সরাসরি। টপিক দিয়েছেন মধুমিতার মনের কথার মধুমিতা, সুন্দর একটা টপিক, না বলতে পারা। তো না বলতে মানে জীবনে কখনো কোনো ক্ষেত্রে না বলতে বলাটা যে অনেক সময় কি হয় না, আমাদের কাছে একটা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, মানে আমরা পারি না না বলতে। অনেক সময় নিজের মানে কি বলবো, নিজেকে প্রবলেমে ফেলেও কিন্তু আমরা না বলি না, আমরা কিন্তু হেল্প করতে যাই অনেক মানুষকে। তো এটা আমার জীবনের প্রথম ক্ষেত্রে আমার ছিল, এখনও আছে, এখনও আমি সেইভাবে না বলতে পারি না। আমার যত অসুবিধা হোক, এই এত শারীরিক প্রবলেমের মধ্যেও আমি যদি কালকে একটু সুস্থ হতে পারি, কেন আজকে একদমই আমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না, তাহলেও কিন্তু আমি মানে আমার মানে আমি আমার নিজের দিকটাকে কম দেখেও যাতে লোকের হেল্প হয়। তো ওই বাড়ির কথাই আমি বলছি, অনেক কাজকর্ম আছে, আমি কিন্তু তাতে যোগদান করব।
চালিয়ে দাও, চালিয়ে
আচ্ছা, এইবার হচ্ছে যে যে ক্ষেত্রে না বলাটা উচিত সেই জিনিসটা আমি একটু প্রথম থেকে সচেতন, সেটা হচ্ছে যখন না নিজেকে কেউ অবমাননা করে, মানে যখন আমার অবমাননা হয় হ্যাঁ অন্যের দ্বারা, মানে এমন একটা কাজ হয়তো আমাকে করতে বলা হচ্ছে যে কাজটা এবার বলতে পারেই হয়তো কোনো কাজই ছোট নয় বা কোনো কাজই মহান নয়, এরকম আইডিয়া আমাদের মধ্যে আছে বা এরকম আমরা ভাবি, কিন্তু তার সত্ত্বেও এমন একটা কাজ হয়তো আমাকে করতে বলা হচ্ছে যেটা আমার ক্ষেত্রে একটু, এটা ঠিক আমি ইগো থেকে বলছি না, কিন্তু যে কাজটা করলে না আমার যেন নিজের কোথাও একটা সেলফ রেসপেক্টটা ক্ষুণ্ণ হয়।
এদিকটা রান্না দেখাচ্ছে। আবার কি হবে? চালিয়ে দাও, চালিয়ে দাও। এদিকটা রান্না দেখাচ্ছে। আবার কি হবে?
সেলফ রেসপেক্ট থাকা মানে এই নয় কিন্তু আমিত্ব থাকা।
সাদা দেখতে আর একটা
আমি মিষ্টিরটা শুনলাম, আবিরাদিরটা শুনলাম, দুজনেই খুব সুন্দর বলেছে।
আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ।
মধুর ভিডিও বা অন্য কারো আমি এখনও মানে ভিডিও দেখারই মতো অবস্থায় ছিলাম না, কিছুক্ষণ আগেই ওদেরটা শুনেছি, খুব ভালো লেগেছে। তো এই ক্ষেত্রে আমি একটু সচেতন। আগে অনেকটা ইগোইস্টিক হয়তো ছিলাম, কিন্তু এখন ইগো ব্যাপারটা নেই।
আমি এখন অনেকটা সচেতন। আমি এখন মানে তখনও যেখানে দেখি আমার আত্মসম্মান ক্ষুণ্ণ হচ্ছে, আমি কিন্তু না বলতাম, কিন্তু কাউকে কোনো হেল্প করতে গেলে সেই ক্ষেত্রে আমি আমার নিজেকে একটু হলেও, অনেক ক্ষেত্রে হয়েছে আমি সমস্যায় ফেলে তার হেল্প কিন্তু করি, সেটা একটা আলাদা। কিন্তু নিজেকে অবমাননা করে কখনোই কোনো কাজ করা আমার মনে হয় না উচিত। তো এইটুকুই আজকে বলতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।
আর
কাউকে তোদের দেখা যাচ্ছে না।
সারা এটা বাইরে আউট অফ
কুচু একটুখানি মুখ বাড়া,
টাকা ওই টাকা
তোর একটু মুখ টুক বাড়া। বাবু আর রোহিত কোথায়?
টাকা সব এইখানে ভিডিও করছে
একটু মুখ টুক বাড়া,
হ্যাঁ, চলে এসছে।
কুচু মুখ বাড়া একটু বাবা।
আয় করেছে।